ফাঁসির আগে দীনেশ লিখেছিলেন ভয়ঙ্কর চিঠি, যা মৃত্যুকেও ভয় পাওয়ায়। দীনেশের ফাঁসি হয় সাতই জুলাই উনিশশো একত্রিশ সালে, মাত্র কুড়ি বছর বয়সে। ফাঁসির আগে আলিপুর সেন্ট্রাল জেলে বসে অনেকগুলি চিঠি লিখেছিলেন তিনি বিভিন্ন জনকে। সেই চিঠিগুলোর মধ্যে থেকেই একটি ফাঁসির সাত দিন আগে তার মাকে লেখা চিঠি এখানে উপস্থিত করা হলো। মা, যদিও ভাবিতেছি কাল ভোরেই তুমি আসিবে, তবু তোমার কাছে না লিখিয়া পারিলাম না। তুমি হয়তো ভাবিতেছ ভগবানের কাছে এত প্রার্থনা করিলাম, তবুও তিনি শুনিলেন না। তিনি নিশ্চয়ই পাষাণ, কাহারও বুক ভাঙা আর্তনাদ তাহার কানে পৌঁছায় না। ভগবান কি আমি জানি না, তাহার স্বরূপ কল্পনা করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু তবু এ কথাটা বুঝি, তাহার সৃষ্টিতে কখনো অবিচার হইতে পারে না। তাহার বিচার চলিতেছে, তাহার বিচারের উপর অবিশ্বাস করিও না। সন্তুষ্ট চিত্তে সে বিচার মাথা পাতিয়া নিতে চেষ্টা করো। কি দিয়াছে তিনি, কি করিতে চান তাহা আমরা বুঝিব কি করিয়া? মৃত্যুটাকে আমরা এত বড় করিয়া দেখি বলিয়াই সে আমাদিগকে ভয় দেখাইতে পারে। এ যেন ছোট ছেলের মিথ্যা জুজুবুড়ির ভয়। যে মরণকালে একদিন সকলেরই বরণ করিয়া লইতে হইবে, সে আমাদের হিসাবে দুই দিন আগে আসিল বলিয়াই কি আমাদের এত বিক্ষোভ, এত চাঞ্চল্য? যে খবর না দিয়া আসিত সে খবর দিয়া আসিল বলিয়াই কি আমরা তাহাকে পরম শত্রু মনে করিব? ভুল, ভুল। মৃত্যু মিত্ররূপেই আমার কাছে দেখা দিয়াছে। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার নুসু। আলিপুর সেন্ট্রাল জেল, তিরিশ ছয় একত্রিশ, কলিকাতা।